শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। আরবা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। সকাল সকাল চা দেখিয়ে ভিডিওটা স্টার্ট করছে। এখন বানাচ্ছিলাম চা, কারণ হাজব্যান্ড চলে যাবে কাজে, যার জন্য আমি প্রথমে চাটা বানিয়ে দুজন মিলে ব্রেকফাস্ট করে নিয়েছি। করে নিয়ে ও চলে যাওয়ার পরে আমি আমার কাজে লেগে পড়েছি। তো বেসিক্যালি কী হয় কি, ও যখন চলে যায় কিছুক্ষণ আমি একটু ধ্যান করি, মানে ওই একার সাথে নিজের সাথে কী যে ভাবতে থাকি কি বলবো আর তোমাদের বন্ধুরা। যাই হোক, তো তারপর আমি এখানে চলে এসেছি রান্না করতে। তো ভাবলাম রান্না থেকে ভিডিওটা স্টার্ট করে দিই, কতক্ষণ থেকে ভিডিও তো করাই হচ্ছে না, সেই শুধু চায়ের ক্লিপসটুকু নেওয়া হয়েছিল। তো আজ বানাচ্ছিলাম ভাজা, কারণ কাল সয়াবিন বানিয়েছিলাম, সেই সয়াবিনের তরকারিটা রয়ে গেছে, যার জন্য বসিয়ে দিয়েছি ভাজা মিক্স। সে ভাজাটা খুব ভালো লাগে আমাদের। তার আগে কিন্তু বন্ধুরা আমরা দেখ মানে আমি ঘরটা গুছিয়ে রেখেছি, বিছানা উঠিয়েছি, ঘর ঝাড়ু দিয়ে দিয়েছি, এসব কাজ আমার মানে বাসি যে কাজগুলো হয় সেগুলো আমার কমপ্লিট। দেন আমি রান্নাঘরে চলে এসেছি। তো এবার ভাবলাম রান্নাটা বসিয়ে তো দিয়েছি, সাথে সাথে আমি ঘরটাও মুছে নিই। ওই একদিকে ভাত বসিয়েছি, একদিকে মিক্স ভাজাটা বসিয়েছি, বসিয়ে এদিকে ঘর মুছতে চলে এসেছি। কারণ তার আগে তো আমি ঘর গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে কমপ্লিট করে রেখে চলে গেছি, তাহলে ঘর মুছতে মুছতে আর ভাত আর ভাজাটা হতে হতে আমার এই কাজটা কমপ্লিট হয়ে যাবে, তাই না? তো ওই জন্যই আমি কী করলাম, ঘরটা মুছে নিচ্ছি। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, মাঝে মাঝে না আমার মনে হয় যে আমি সারাদিনের কাজ বেশ ওই তিন থেকে চার ঘন্টার মধ্যে করে নিতে পারবো। ওই সরি তিন থেকে চার ঘন্টা বলছি, দু থেকে আড়াই ঘন্টার মধ্যে। যেমন কি ধরো আমাদের দুটো রুম, হুম সেই দুটো রুমকে গুছিয়ে মোছাতে বেশিক্ষণ সময় লাগে না, কারণ আমার তো ঘরে খুব একটা বেশি জিনিসপত্র নেই, যার জন্য ওই আধ ঘন্টার মধ্যেই হয়ে যাবে। আর রান্না তো আমি একজনই বলতে পারো, রাত্রেবেলা ওই হাজব্যান্ড আসলে আমাকে অন্যরকম কিছু বানাতেই হয়। আর আমি ভাত বা একটা তরকারি যদি করে নিই, তারপরে আর বেশি কিছু করি না। আর জানোই তো ভাত বা তার সাথে একটা তরকারি করতে বা সবজি বানাতে বেশি সময় সাপেক্ষের ব্যাপার নয়। ওই দুটা গ্যাসে দুদিকে বসিয়ে দিলে ভাত হতে যতটুকু সময় নেবে, ওই সেই সবজিটা বা ভাজাটা যেটাই হোক না কেন ঠিক ততটাই সময় নেবে, তাই না বলো বন্ধুরা? তো আমিও তাই করি। তো মানে কিন্তু কি বলো তো, আমি সারাদিন ল্যাদ খেতে খেতে সারা বাড়ির কাজ করি, ভালো লাগে না। দেখো এদিকে ঘর মুছতে মুছতে কিন্তু আমার ভাত হয়ে গেছে, তার আগে কিন্তু অলরেডি আমার ভাজা নামানো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। তো আমি ভাজা নামিয়ে তারপর ভাত নামাতে চলে এসেছি। তো দেখো তোমাদের দেখিয়ে নিচ্ছিলাম ওই ভাজা আর এই যে সয়াবিনটুকু রয়ে গেছে। তো বেশি বানালে তো থেকে যাবে, তাই না বলো? তো তারপর যেটা বলছিলাম, তো আমি কী করি বলো তো, সারাদিন মানে খুব স্পিডলি কাজ না করে একটু ধিমি ধিমি কাজ করি। এতে কি হয়, ওই সারাদিনটা সময় লেগে যায়। মিনিমাম স্নান করে পুজো দিয়ে খেতে খেতে তিনটে চারটে বেজে যায়। তারপর তো ধরো ওই ফোন দেখতে দেখতে হাজব্যান্ড চলে আসে। কখনো মার বাড়ি যাই, কখনো ওর সাথে একটু ঘুরতে যাই, বাজার যাই, এই সেই, ঠিক আছে। কিন্তু সারাটা দিন তো আমি একা একা থাকি না, তো বোর লাগে, ভালো লাগে না। যাই মানে যেই কারণে আমার ভিডিওটা ভিডিওগুলো বানানো, কি সময়টা কাটবে, তাই না? কি করি না করি সারাদিন একা একা নিজেই পরে দেখবো আর হাসবো, তাই না? তো যাই হোক, তো এরকমই ব্যাপার। সারাদিন আমার করার মতো এখানে কিছু নেই, মানে কাজকর্ম ছাড়া, মানে দুটো কথা বলবো সেরকম কোনো মানুষ নেই এখানে। আর তাছাড়াও আমি বেশ বেশিরভাগ মানে মানুষ নেই বলতে ভুল, বাইরে গিয়ে হয়তো গেটের সামনে দাঁড়ালে পরেই মানুষ পাওয়া যাবে। এমনি এই যেখানে আমি থাকি আশেপাশে সকলেই খুব ভালো, বাড়ির জেঠিমা তো তো আরও খুবই ভালো। বলি কখনো কখনো কথা হয়, আর সব সময় ঠিকই আছে, মেয়ে মানুষ বাড়িতে থাকাই ভালো, তাই না? কী করবো আর বাইরে বেরিয়ে ওই মানে আমরা তো আর বাইরে মোড়ের মাথায় আড্ডা মারতে পারবো না, তাই না? ভালো লাগলেও বাড়ি, না লাগলেও বাড়ি। আর কাজের থ্রু বাইরে যেতে হয়, বাস এতটুকুই, নয়তো ফোন। যাই হোক, দেখো তোমাদের সাথে কী গল্প করতে করতে জানি না আমি আমি তো স্নান করে এলাম, পুজোও দিয়ে নিয়েছি। পুজো দিয়ে একটু হ্যাঁ পুজো দিয়ে আমি লাঞ্চ কমপ্লিট করেছিলাম, সেগুলো আর কিছুই নেওয়া হয়নি। তো তারপর কী আর করব, শুয়ে পড়েছিলাম, ফোন দেখছিলাম। তারপর বর আসলো, বরকে বানিয়ে দিলাম ইপ্পি, কারণ ওই যে বললাম ভাত খাবেন না উনি, সাথে চাও বানিয়ে দিয়েছিলাম। ভাত অ্যাকচুয়ালি কী বলো তো, চলে আসে সন্ধ্যাবেলা তো, বা কখনো ওই সন্ধ্যা লাগতে লাগতে আসবে বা সন্ধ্যার পরে আসে, তো সেই সময়টা ভাত ঠান্ডার দিন খেতে চায় না। গরমের দিনে কী কী হয়, হ্যাঁ সময়টা অনেকটা বেশি থাকে, তো সন্ধ্যার পর মানে একটু পরে খাওয়া যায়, আর ঠান্ডার দিনে খেতে চায় না। তো ওই জন্য ম্যাগি ওই সেই ইপি বানিয়েছিলাম, চা বানিয়েছিলাম, মা এসেছিলো তো বানিয়েছিলাম ম্যাগি। আর তারপরে ওই যে বাজার গিয়েছিলাম, দেখালাম তো তোমাদেরকে। আর রাতে বাড়িতে এনে এসে বানিয়েছিলাম পরোটা। তো আজ আসি, কাল আবার দেখা হবে। Tata, bye.